আমি এই মঞ্চ দাঁড়িয়ে বলছি মুখ্যমন্ত্রীও দুর্নীতির বাইরে নয় তিনিও দুর্নীতির মধ্যে তিনিও দুর্নীতিতে যুক্ত আছেন পারলে যদি ভুল বলি পিছি না পারলে ভাইপোকে বলবেন আমার নামে মানহারি মামলা করতে সুপ্রিম কোর্টে ছুটছে তো ভাইপোকে বলে দেবেন অভিষেক ব্যানার্জিকে বলে দেবেন নৌসাদ সিদ্দিকী বলছে তোমার পিছি দুর্নীতিগ্রস্ত পারলে যদি মিথ্যা কথা বলি আমার বিরুদ্ধে মানহারির মামলা করে দেখাও অভিষেক বাবুকে বলে দেবেন আর অভিষেক বাবুর যে কটা চারানা চালা ঘুরছে তাদের উদ্দেশ্য বলি সময় থাকতে সুদরে যান আইনের মাধ্যমে পাঁচ টাকার পেনে এমন খোঁচা দেব থানার বাড়ি করা বানালে জেলের ভাত খাওয়াবো অভিষেক বাবু বাঁচাবে মনে হচ্ছে উনি নিচে কিভাবে বাঁচবে তার জন্য লাইন খুঁজছে বারবার পিসি কে দিল্লি পাঠাচ্ছে মোদিজির সাথে বসাচ্ছে আর কথা ভাবছে উনি বাঁচার জন্য মোদিজির কাটে মোদিজির কাছে পাঠাচ্ছেন আর ইনি ভাবছেন পাড়ার চার নেতাগুলো কি ভাবছে বলুন তো দাদা বাঁচিয়ে নেবে আরে দায়েরা তো পাড়ার চার নেতা অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ বলতো তৃণমূল আজকে বাঘ কোথায় গেছে হ্যাঁ কোথায় জেলে গেছে থেকে যদি কোনো ভয়ঙ্কর জেল তৃণমূলের আর আগামী দিনের বেশ কিছু নেতা ওই জেলে গিয়ে রাখা হবে দরকার তৈরি করতে হবে আমাদেরকে ওই জেল বাগের জন্য অনেক কথা বলছিল অনেক মায়াকান্না কান্না কানছিল যখন রাত্রে খবর পেলাম জ্যোতিপ্রিয় বাবুর বাড়িতে ইডি গিয়েছে দীর্ঘক্ষণ তল্লাশি চলছে মমতা ব্যানার্জি তখন মনে পড়ে গিয়েছিল জ্যোতিপ্রিয় বাবুর সুগার আছে বলছে সুগার বেড়ে গেলে বিপদ হয়ে গেলে ছাড়বো না এখন তো জেলের মধ্যে আছে কই জ্যোতিপ্রিয় বাবুর একবার নাম তো মমতা ব্যানার্জি মুখে নিচ্ছেন কি উল্টে আমাদের কাছে প্রুপ আছে আমাদের শ্রীরামপুরের এমপি উনি বলছেন জ্যোতিপ্রিয়র বিষয় জ্যোতিপ্রিয় বুঝে নেবে অনুব্রত মন্ডল বাবু যখন অ্যারেস্ট হয়েছিলেন যখন এক মাস পর্যন্ত তার পরিবারের সাথে এই কলকাতার কোনো বাবু অর্থাৎ বড় নেতারা তার পরিবারের সাথে যোগাযোগ করেনি আজকে পার্থ চ্যাটার্জি মহাশয় দলের মহাসচিব ছিলেন একাধিক পদ ছিল বড় বড় পদে হোল্ড করতেন তৃণমূলের তিনি এক বছরের অধিক জেলে আছে তার পাশে আর দল দাঁড়াচ্ছে না যখনই জড়িয়ে যাচ্ছে যখনই দল হাত তুলে নিচ্ছে আমরাই তো অনেকে একটু ভেবেছিলাম ওই তো সাজান শেখের জন্য একটু মায়া কান্না কাঁদতে পারে দেখলাম বেশি দিন কাঁদলো না গতকালই ফিরা থাকি মহাশয় তৃণমূলের একজন হেভিওয়েট লিডার ফিরা থাকি মহাশয় বলে দিলেন সাজান যেটা করেছেন ভুল করেছেন মানে ওই সাজানের পাতা কাটতে দল থেকে শুরু হয়ে গেল সাজান সাজানেরটা বুঝে নেবে সাজান যদি সাজানেরটা বুঝতে হয় তাহলে আপনার পড়া চারানার নেতা এখন আমাদের গাড়ি আটকাচ্ছে হ্যান করছে প্যান করছে যারা যা অন্যায় করছে তারা যখন ফেসে যাবে তাদের পাশে দল থাকবে তো শাহজানের পাশে দল থাকছে না আপনার পার্থ বাবুর পাশে দল থাকছে না অনুব্রত বাবুর পাশে দল থাকছে না এদের পাশে দল থাকবে তো একটু গিয়ে শুনিয়ে দেবেন দুর্নীতি অপশাসন যেটা চলছে যেখানে তৃণমূল কংগ্রেস সেখানেই দুর্নীতিকে দেখতে পাচ্ছি আর যেখানেই দুর্নীতি সেখানে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি দেখতে পাচ্ছি আর পিসি ভাই বলতে কেউ কোনো অংশে বাদ যাচ্ছে না রেসারেসি করছে দুজনের মধ্যে কে বড় আগে যেতে পারে আগে দেখ না নিজের দপ্তর গ্রুপ ডি মুখ্যমন্ত্রী নিজের দপ্তরের মধ্যে পরে গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে এ অভিযোগ উঠেছিল কলকাতার রাজপথে মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে অবস্থান বিক্ষোভ হয়েছিল আমি ওখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম ওখানে গিয়ে একটা কথা বলেছিলাম মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর যদি দুর্নীতি মুক্ত হয় উনি প্রেস কনফারেন্স করে একটু বলুক যে গ্রুপ ডি এ যে নিয়োগ হয়েছে সেই নিয়োগে কোনো দুর্নীতি হয়নি আর ছ মাস আট মাস হয়ে গেল এখনো কিন্তু শুনতে পেলাম না যে মুখ্যমন্ত্রী বিষয়টা বলছেন যে তার দপ্তরে নিয়োগে কোনো দুর্নীতি হয়নি কিন্তু ছোট বিষয়ে নওসাদ সিদ্দিকী গাড়ি চালাচ্ছে ভাই নওসাদ সিদ্দিকি ড্রাইভার গাড়ি চালাচ্ছে নওসাদ সিদ্দিকি ড্রাইভারকে চেপে দিচ্ছিল তে সেটা উল্টো করে বলছে গাড়ি চালিয়ে লোককে মেরে দেবে কথা মুখ্যমন্ত্রী বলতে পারছেন কিন্তু তার দপ্তরে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে আন্দোলন হচ্ছে সেই বিষয়ে একটা কথা বলছেন না কারণ কি তিনিও দুর্নীতির সাথে যুক্ত হয়ে গিয়েছেন আপনারা একটু জানিয়েও দিই অনেক ক্ষেত্রে দেখছি আমাদের ছেলেদের নামে অনেক মিথ্যা কেস দিয়ে অনেককে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করাচ্ছে পুলিশের প্রতি আমার ব্যক্তিগত কোনো রাগ নেই ভাই আমার কোনো পুলিশের প্রতি রাগ নেই আগে জানিয়ে দিই আপনাদের যেটা বলছি পুলিশকে দিয়ে অরেস্ট করাচ্ছে আমি আপনাদের বলে রাখি ওই আজকের পরে দেখবেন একটু হয়তো ডিস্টার্ব বাড়তে পারে আচ্ছা জেল তো প্রস্তুত কারা একটা হাত তুলে দেখান তো মায়েরা কি জেল খাটবেন না মায়েরা প্রস্তুত সবাই প্রস্তুত তো আপনাদের ভয়টা একটু কাটিয়ে দিই আজকের পর থেকে হয়তো দেখবেন মিথ্যা কেস দিয়ে পুলিশকে দিয়ে একটু ডিস্টার্ব করাবে শীতকালের সময় আপনারা দেখেছিলেন কদিন আগে আমাকে কলকাতায় একটা থানায় ডেকেছিল আমি গিয়েছিলাম ব্ল্যাঙ্কেট নিয়ে গিয়েছিলাম দেখেছিলেন তো আমাকে ভাই শীতটাকে একটু মানে শীত আমাকে একটু বেশি লাগে বিশ্বাস নিয়ে এদেরকে মমতা ব্যানার্জি বা ওপর থেকে কোনো নির্দেশ দেবে আপনাকে থাকতে হবে আমি কিরকম কম্বল নিয়ে চলে গিয়েছিলাম থাকতে বলে আমি থেকে যাব কি আছে তো আপনাদের বলি আজকের পর থেকে যদি পুলিশ করে ডিস্টার্ব করে যদি বাড়িতে আসে বলবেন সাহেব একটু দাঁড়ান একটা মিনিট টাইম দেন কোমলটা নিয়ে নি হবে তো নাকি না পুলিশ আসলে ছুটে পিছন দিকে বলাবেন কা পুরুষেরা ছুটে পালায় বীর পুরুষেরা পালায় না মাথায় রাখবেন আর এসে করতে এসে যে কা পুরুষই নয় বীর পুরুষের মতো মাথা তুলে থাকবো ওরা চোরে জেলে গেলে চোর চোর বলে ডাকে আমি তো প্রেসিডেন্সি জেলে ছিলাম মালিক ভাই তো ছিল প্রেসিডেন্সি জেলে সভাপতি তো ছিল খোঁজ নিয়ে দেখুন পার্থ বাবুকে বাইরে বার করতো না এত চোর বলে ডাকতো আর আমাদের নেতারা বাইরে ঘুরলে সবাই হাত মিলিয়ে যেত জেলে গেল আমরা সম্মান পাবো জেলে গেল আমরা সম্মান পাবো তো একটা কম্বল নিয়ে বলবেন চলুন আর ঘরের লোককে বলে দেবেন আমাদের যারা দায়িত্বশীল আছে আধার কার্ডের বা ভোটার কার্ডের জেরক্সটা পৌঁছে দিতে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে ডায়মন্ড হারবার কোর্টে তোলার আগে আমাদের লয়ার ডায়মন্ড হারবার কোর্টে হাজির থাকবে আপনাদের জন্য মাথায় রাখবেন মাথায় থাকবেন যেন ধরলাম ডায়মন্ড হারবার কোর্টে জামিন হল না আলিপুর কোর্ট তো নাকি আলিপুর ডিস্ট্রিক্ট কোর্টে যাব ধরে নিলাম ওখানেও জামিন হল না হাই কোর্টে গিয়ে জামিন করাবো তাও ধরে নিচ্ছি হাই কোর্ট ধরে নিচ্ছে হাইকোর্ট বলো না সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে আমার ভাইকে মারা পড়িয়ে বাড়িতে নিয়ে আসবো আমরা আমাদের কর্মীদের আবেগী আমাদের কাছে বড় কলকাতায় এক হাজার লোকের সমাবেশ করার পারমিশন দিয়েছিল কিন্তু আমরা দেখলাম আমার কোন ভাইটাকে ছাড়বার কোন ভাইটাকে ডাকবো আমার কর্মীরা আবেগ যে জেলার জেলা নেতৃত্বদের আবেগকেও আমরা কোনোভাবে এমন উপেক্ষা করতে পারি না আমাদের কর্মীদের আবেগকেও আমরা উপেক্ষা করতে পারবো না এবারে তো প্রায় হাজার পাঁচেক আমার মায়েরা কলকাতা যাবে বলে প্রস্তুত নিয়েছিল কোনমাকে মাকে আটকে করবার কোনমাকে মাকে ডাকবো সেই জন্য টোটালটা আমরা বন্ধ রেখেছিলাম আমাদের কর্মীদের আবেগের কাছে আমরা পরাজিত হয়েছি আর বারবার আপনাদের আবেগের কাছে আমরা পরাজিত হতো প্রস্তুত আছি আমি আপনাদের বলে রাখি জামিন তো করাবো জামিন করি কি ছেড়ে দেবো নাকি কি মনে হচ্ছে ছেড়ে দেবো মিথ্যা কেস কদিন চলবে কদিন চলবে দু বছর চার বছর খুব বেশি হলে পাঁচ বছর পাঁচ বছর পরে কেস ডিসমিস আমার যার নামে কেস দিয়েছে সে কি হবে খালাস তারপরে কি ছেড়ে দেবো নাকি ওকে যে দাদা দিদির কথা শুনে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে আমরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে কে দেখবো না যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকবো দু রকম হয় একটা সিভিলে হয় একটা ক্রিমিনালে হয় একটা ক্ষতিপূরণ হয় একটা জরিমানা ইয়ে জেল হয় দেখব ব্যাটাটা যদি অর্থশালী হয় বৃত্তশালী হয় ওকে দেবো জেলের মামলা আর যদি গরিব মানুষ হয় চর্বি বেশি ওর দেবো ক্ষতিপূরণ অর্থের মামলা দেব বুঝতে পারছেন তো ও বড় লোক হলে ওকে জেল খাটাবো আর ও গরিব হলে ওর আমি কষান মানে টাকার ফাইন মারবো এই মামলা করব ছাড়বো না আমরা আইন হাতে তুলে নেব না যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশে আইএসএফ যেমন থাকবে না আর যে আইনকে মান্যতা দিয়ে চলবে তার জন্য সর্বোচ্চ আইনের লড়াই লড়তে আয় সব প্রস্তুত আছে সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই ভয় আপনারা পাবেন না ধমকে চমকে দিন আটকে রাখা যায় না আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলটা আজকে নেতা কি বলবো তো কি বলে গো লোকাল ভাষায় কি বলে পচা নেতার মতো হয়ে গেছে শুধু পুলিশকে দিয়ে এখন টিকিয়ে রেখেছে অচা নেতার মতো হয়ে গেছে এবার একে একে ফোন চেঞ্জ হচ্ছে আমি নাম ধরে ধরে বলতে পারি তৃণমূলের বড় বড় নেতাদের এরা এরা এই এই নেতাগুলো ফোন চেঞ্জ করে নিয়েছে মানে দুর্নীতি করেছিল ফোনে আছে সব বলছে ওপর থেকে নির্দেশ আছে তুই ফোন চেঞ্জ করে দে ফোন চেঞ্জ করে দিয়েছে বুঝতে পারছেন না শুধু পুলিশকে দিয়েই দলটা টিকিয়ে আছে আমার আগের মাস্টার সাহেব বললেন আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা সিট ডাঙার সোজা রেখে কাজ করুন আপনারা নাইকে প্রতিষ্ঠা করুন অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করুন কোন দলের করেছে না দেখে অন্যায় যারা ক্রাইম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি আপনাদেরকে শাসক ডিস্টার্ব করে আমরা আপনাদের জন্য রাজপথে নেবে আপনাদের হয়ে গলা ফাটাবো আমরা আপনার নিরপেক্ষতার সাথে কাজ করে যান আজ দর্শক বন্ধুদের বলবো তৃণমূলের এখন শেষের সময় এসেছে আর এটা ভালো করে জানেন এটা ভালো করে আপনারা জানেন যে কোন লাইট বন্ধ হওয়ার আগে আবার কি করে একটু ধপ করে জেলে উঠে এদের এখন ধপ করে জেলে উঠার সময় এসেছে দু হাজার চব্বিশে আমরা অর্ধেক ধাক্কা দেব আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো একদম কালীঘাটে পাঠিয়ে দেবো এটা দুজনের দল তো পিসি ভাই পড়তো দল অন্য জায়গায় পাঠানোর জায়গা নাই অভিষেক বাবু আর মমতা ব্যানার্জি দল এটা ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ওখানে পৌঁছে দিয়ে আসবো সাথে কি দেব একটা প্রতিশ্রুতি স্ত্রী দেবো বুঝতে পারছেন না প্রতিশ্রুতি স্ত্রী বুঝতে এত স্ত্রী দিয়ে অনেক প্রকল্প করেছে তো যে এত প্রতিশ্রুতি দিয়েছে এই করে দেবো সেই করে দেবো ডবল ডবল চাকরি দেবো হ্যান্ড করবো ত্যান করব দিনের শেষে কিচ্ছু দিতে পারেনি ওই দিন স্পেশালি উনি একজন একটা প্রতিশ্রুতি শ্রী দিয়ে বলবে এবার আপনি অবসর নেন অনেক করেছেন বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন এবার আমাদেরকে একটু কাজ করতে দেন হবে তো নাকি ভাই ভাবতে অবাক লাগছে আমরা কোন রাজ্যে বসবাস করছি মায়ের হাতে পাঁচশো ধরিয়ে দিচ্ছে মায়ের যে সন্তানটা স্কুলে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেখানে শিক্ষার কোনো পরিকাঠামো নাই কথাই যখন আমরা বলছি তখনই আমাদের দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে বাচ্চারা যারা এখানে আছেন মায়েরা আছেন বাড়িকে যদি বিশ্বাস নয় দেখে নেবেন আপনাদের ছেলের ভবিষ্যৎটা কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে ক্লাস ফোরের বাচ্চাকে দেখে বলুন ভাই ফোরের কঙ্কটা একটা করে দিতে বলুন তো দেখবেন পারবে না ক্লাস ফোর ইংলিশে বানাল বলতে বলুন পারবে না কারণ শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে এই বাচ্চারা যেখানে যাচ্ছে প্রাইমারির কথা বলছে এখানে বুনিয়াদী শিক্ষা যেখানে বেশটা তৈরি হয় যেখানে মেন শিক্ষাটা যেখান থেকে আমরা পাবো সেই জায়গাটাকে শেষ করে দিয়েছে অভিষেক বাবুর মেয়ে তার প্রাইমারিতে পড়ছে না ও কি বুঝবে এখানকার জ্বালাটা ও তো চোদ্দ অন্য থেকে হতেই ব্যস্ত হয়ে পড়েছে পড়ছে তো আমার বাড়ির মেয়েটা আমার বাড়ির সন্তানটা প্রাইমারিতে জ্বালা ওই জন্য আমার বেশি লাগছে ওই জন্য আমি বলছি যদি আমার কথা মিথ্যা হয় আজকে বাড়ি ফিরে যাবে আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে ফাইভ সিক্স পড়ছে থ্রি ফোরে পড়ছে যে জিজ্ঞাসা করবেন অঙ্কের বইটা খুলে দেবেন বলে বাবু একটা অঙ্কটা করে দিত মিলিয়ে দেখে নেবেন যে নৌসাদ বাই সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে দেখবেন অঙ্ক করতে পারছে না কারণ কি এরা বাচ্চা এখন তারা হই হই খেলাধুলাটি মত তো স্কুলে যাচ্ছে তিনটে টিচার তো চারশো ছাত্র ছাত্রী আর তিনটে তিনটে টিচার যেই তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে সেই প্রেজেন্ট করছে আবার সেই মিড ডে মিলের একটা নোডাল অফিসারের কাজ করছে নোডাল টিচারের কাজ করছে পড়াবে কখন ভাই ফলে কি হচ্ছে স্কুলে যাচ্ছে মিডডে মিল খাচ্ছে একটু খেলাধুলা করতে হই হই করে আবার বাড়ি ফিরে আসছে ক্ষতিগ্রস্ত কারবাড়ি ছেলেটা হচ্ছে অভিষেক বাড়াজির বাড়ি ছেলে মেয়েটা হচ্ছে না হচ্ছে আমাদের বাড়ি ছেলে মেয়েটা তে আমাদের বাড়ি ছেলে মেয়েকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই ভাবতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে বিধানসভার মধ্যে পাঠাতে হবে যেখানে গিয়ে মানুষের কথা বলবে যেখানে যে কৃষকের অধিকারের কথা বলবে শিক্ষা ব্যবস্থার কথা বলবে স্বাস্থ্যের মন কথা বলবে এক কথায় আর্থ সামাজিক মানুষের মান উন্নয়নের কথা বলবে তেমন লোককে পাঠাতে হবে পাঠাচ্ছি কাকে যাকে পাঠাচ্ছি সে আমাদেরকে বাঁশ দিচ্ছে উল্টে